Hello guys, good morning, welcome to my YouTube channel. আমি তিতলি, তোমরা দেখছো TITLY VLOG। আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগের দিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন রেডি হয়ে গেছি সকাল সকাল, এখন বাজে 7:30। এখন যাচ্ছি পড়তে, সেই ইকোনমিক্স ক্লাসে আর কোন্নগরে, ওইখানেই আজকে পড়তে যাব। পাপিয়াকেও ফোন করব, একসাথে দুজনে মিলে যাব। আর একদম রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। তো গাইজ আমি চলে এসেছি ম্যামের বাড়িতে, আর এখন সাইকেলটা রেখে দিয়েছি। সাইকেলে আবার আমার হাওয়া ছিল না, তো তারপরে একটা দোকান বন্ধ ছিল, আর একটা দোকানে গিয়ে হাওয়াটা ভরলাম, আর এখন চলে এসেছি। তো বেশিক্ষণ লাগে না আমাদের বাড়ি থেকে, তাও 20-25 মিনিট লাগে, 20-25 মিনিট মতো লাগে। তো এখন চলে এসেছি, চলো পড়াশোনা করে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি।
আমরা পড়তে ঢুকে গেছি আর এখন কিন্তু নোটসগুলো লিখে নিচ্ছি।
তো গাইজ আমাদের পড়া হয়ে গেছে, আর এই যে সাইকেলের চাবি, এবার বাড়ি যাব। তো বহুত রোদ উঠেছে, এই দেখো বহুত রোদ উঠেছে। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে কথা বলছি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি, আর এখন একটু রেস্ট করব, তারপরে টিফিন খাবো। তো একটু রেস্ট করে নিই, তারপরে দেখছি মা আজকে টিফিনে কি কি রান্না করেছে।
আমি কিন্তু এখন খেতে বসে গেছি। আর দেখো আমার পাতে ছিল মুড়ি, আলুর তরকারি আর চানাচুর। যেহেতু বোন স্কুলে যাবে এই জন্য ও আলুর তরকারি দিয়ে ভাত খেয়ে গেছে। তো দেখো তারপরে কিন্তু আমি মুড়িটা খেয়ে নিলাম, তারপরে কিন্তু মাও মুড়িটা খেয়ে নিল।
তো গাইজ আমার কিন্তু টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি বিগ বাস্কেট থেকে কিছু খাবার অর্ডার দিয়েছি, মানে স্ন্যাক্স বলতে পারো। তো এই যে স্ন্যাক্স অর্ডার দিয়েছি বিগ বাস্কেট থেকে, তো দেখবো যে কি আছে এর মধ্যে। তো চলো তোমাদেরও দেখা। এই দেখো, এই যে লেজ, আর আছে একটা মাজা। তো এই দুটোই অর্ডার দিয়েছি। এই দুটো প্রাইস পড়লো 64.10 পয়সা। তো এইটাই প্রাইস পড়লো। অফার ছিল, মাজাটা 40 টাকা দাম, তো ওটা 38.10 পয়সা নিয়েছে, তো ওটাই অফার ছিল। তো এই জন্য এগুলো এখন ফ্রিজে রাখবো, কোল্ড ড্রিঙ্কসটা ঠান্ডা হয়ে গেলে তারপরে খাবো। এই যে মাজা, এই মাজাটা খেতে আমার দারুণ লাগে, মানে যে কোনো কোল্ড ড্রিঙ্কসের থেকে মাজাটা খেতে আমার দারুণ লাগে। তো অর্ডারটা নিয়ে এলাম। আর ব্যাগটা দেখো কি সুন্দর দিয়েছে, ব্যাগটা ইউজেবল নয়, এটা তোমার এমনি প্যাকেট, মানে এমনি ইয়ে আছে, কাগজের আছে।
তো খুব সুন্দর দিয়েছে। তো চলো এগুলো ঠান্ডা হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ আমি আধ ঘন্টা মতো এটা ফ্রিজে রেখেছিলাম, আর এটা কিন্তু পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, চিল হয়ে গেছে। আর এইটাও আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কি বলবে বলো। তো যাই হোক, এখন এটা টেস্ট করে দেখবো কেমন লাগছে খেতে। তো গাইজ তোমরা দেখতেই পেলে যে আমি যে অর্ডার দিয়েছিলাম মাজা আর চিপসটা, ওটা খেয়েছিলাম। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। ঘরের টুকিটাকি কাজ ছিল, কাজগুলো শেষ করলাম। আর এখন মা গেছে একটা নিমন্ত্রণ বাড়িতে, আর এখন আমি lunch করতে বসবো। তো চলো দেখি মা কি কি রান্না করেছে।
এখানে কিন্তু মা করেছিল আলু পটল সয়াবিনের তরকারি আর ভাত।
তো গাইজ আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর একদম এখন রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি, আমাদের এখানে একটা শপিং মল খুলেছে, তো আপনা মার্ট বলে শপিং মল, তো ওইখানে আজকে ওপেনিং আছে, তো ওইখানে আজকে যাব। তো আরও কিছু কাজ আছে, ওই কাজগুলো একেবারে সারবো। তো সবাই রেডি হয়ে গেছে, ওদিকে মাও রেডি হচ্ছে, মা রেডি হচ্ছে, বোনও রেডি হচ্ছে। তো আমায় কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো যাওয়া যাক।
আমরা এখন বেরিয়ে পড়েছি আপনা মার্টের উদ্দেশ্যে।
তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি আপনা মার্টের উদ্দেশ্যে। তো যাবো এখন আমরা, দেখি কত কিছু কেনা যায়। মা তো বলছে কিছু কিনেই দেবে না, ঠিক আছে যাও, কিনবো তো অবশ্যই, কিনবো তো অবশ্যই। তো চলো যাওয়া যাক। গোটা জিরে দাও, তো গাইজ তোমাদের তো বললাম যে আমরা আপনা মার্টে যাব। তো আজকে বলেছিল, মানে আমি শুনতে পেয়েছিলাম আমার একটা বন্ধুর থেকে যে আজকে ওপেনিং, কিন্তু দেখছি মানে কোনো মানে কিছুই করা নেই, জাস্ট লেখা আছে কামিং সুন, মানে আজকে ওপেনিং নয়। তো আমরা যাই হোক, হ্যাঁ এখনো সাজাচ্ছে। তো আমরা ফিরে এলাম, আমি আর ভিডিও করিনি, মনটা খারাপ হয়ে গেল, ভাবলাম যাবো কিন্তু যাওয়াই হলো না। তো আমরা তারপরে চপ কিনলাম, তোমরা দেখতেই পেলে যে চপ কিনে তারপর খেতে খেতে এলাম। চপের মধ্যে ছিল স্যান্ডউইচ আর ধোকা, ওটা খেতে খেতে বাড়ির দিকে আসছিলাম। আর তার মাঝখানেও অনেক কিছু কিনেছি, তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করব। তো চলো দেখাচ্ছি তোমাদের, আগে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি। তো গাইজ তোমাদের এখন দেখাবো যে আমরা আজকে কি কি কিনেছি, তো চলো তোমাদের দেখাই।
তুই বল কথা, আমি বলতে পারবো না।
কিনে এসে হাঁপিয়ে গেছি গরমে, পাচ্ছি না। তো তোমরা দেখতেই পেলে আমরা এইগুলো এখন কিনে নিয়ে এলাম। এগুলো সব বাইরে থেকেই কেনা হয়েছে, আর যেহেতু আপনার মাঠ খোলেনি এই জন্য ওখান থেকে কিছু কেনাও হয়নি, নাহলে এগুলো ওখান থেকেই কেনা হতো। তো এখন এইগুলো আমরা বাইরে থেকে মানে দোকান থেকে কিনে এনেছি। যেখান থেকে কসমেটিক্সগুলো এনে সেখানে আর ভিডিও করা হয়নি, যেখানে ইয়েটা এলাম সেটা তো ভিডিও আমি অ্যাড করেই দিয়েছি। তো এখন মা এগুলো গুছিয়ে নিক, একেবারে রাতের dinner যখন করব তখন দেখা হবে।
তো গাইজ আমরা এখন খেতে বসে পড়েছি। এখানে আছে ভাত, পটল ভাজা, আলু পটলের তরকারি আর আছে আম। আমরা কিন্তু সবাই একসাথেই খেতে বসেছি।
তো গাইজ আমাদের কিন্তু রাতের dinner কমপ্লিট হয়ে গেছে। আর কালকে যেই আইসক্রিমটা মা বানিয়েছিল আমের আইসক্রিম, সেই আইসক্রিমটা কিন্তু এখন আমরা খাবো। তো চলো ওই আইসক্রিমটা এখন খাই।
দেখতে মানে বরফ আছে কিন্তু জমেছে ঠিকই, কিন্তু মানে খেতে খাওয়া যাবে, আইসক্রিম হয়েছে।
হুম হুম, দারুণ, হেভি খেতে, পুরো আম আম দিয়ে করে বাবা।
তো গাইজ আমাদের কিন্তু আইসক্রিম খাওয়া হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।